আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো যে কিভাবে আমরা 2 দিনে কোষ ও এর গঠন অধ্যায়টা শেষ করব। যেহেতু আমাদের কাছে 2 দিন আছে, তো আমরা ডে 1 এবং ডে 2 দিনকে দুই ভাগে ভাগ করব। ডে 1-এ আমরা হচ্ছে এমসিকিউ কিভাবে কমন ফেলাবো সেই হিসাবে আমরা কি পড়াশোনা করব। তো এর জন্য আমাদের কি করতে হবে, বইটা একবার ফুল রিডিং দিতে হবে। ফুল রিডিং দেওয়ার পরে আমরা কি গুরুত্বপূর্ণ লাইন পাবো, সেই গুরুত্বপূর্ণ লাইনগুলো আমরা দাগাবো। সেই গুরুত্বপূর্ণ লাইনটা দাগানোর পরে যেহেতু আমাদের ফুল একবার অধ্যায়টা রিডিং দেওয়া হবে, তারপরে আমরা আমাদের যে কোনো গাইড, টেস্ট পেপার, মেডিজি এগুলো খুলব। খোলার পরে বিগত সালে যে এমসিকিউ আছে সেগুলো আমরা এক এক করে কি সমাধান করব। এই যে আমরা এমসিকিউগুলো সমাধান করলাম, সমাধান করলে আমরা বুঝতে পারবো যে কোথা কোথা থেকে কি আমাদের এমসিকিউগুলো আসছে, বইয়ের কোন কোন জায়গা থেকে এমসিকিউগুলো আসছে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। তারপর এই যে আমরা বিগত সালের এমসিকিউগুলো পড়লাম এবং আমরা কি ইম্পর্টেন্ট টপিকগুলো কি জানতে পারলাম, সেই ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা আবার বইয়ের ভিতরে যেয়ে কি দাগাবো এবং ওই সব টপিকগুলো কি আমরা বারবার পড়ব। তো বারবার পড়লে আমাদের ওই সম্পর্কে কিন্তু একটা ভালো একটা ধারণা চলে আসবে এবং এভাবে কিন্তু আমরা এই এমসিকিউটা কিন্তু কমন ফেলাতে পারবো। এবং আমরা আরও একটু এক্সট্রা পড়তে পারি, যেমন আমাদের যদি টেস্ট পেপার থাকে বা মেড ইজি থাকে, এই টেস্ট পেপার বা মেড ইজির ভিতরে কিন্তু এমসিকিউ থাকে, কলেজের এমসিকিউ থাকে, এগুলো আমরা কি করব, সমাধান করব। আমরা যত বেশি এমসিকিউ সমাধান করব তত বেশি চান্স থাকবে কি আমরা পরীক্ষার হলে কি কমন ফেলাতে পারবো। এবং অবশ্যই কি দিন শেষে অবশ্যই কিন্তু আমাদের এক্সাম দিতেই হবে, এক্সাম দিতে হবে এবং কি প্র্যাকটিস করতে হবে। তো আমরা ডে ওয়ানটা এভাবে কি আমরা কমপ্লিট করে ফেলব। তারপরে আমরা ডে টুতে সিকিউ বা সৃজনশীল এটার জন্য কি আমরা পড়ব। তো আমাদের যতটুকু সমস্যা হবে সেটা হচ্ছে আমাদের রিডিংটা পড়তে হতেছে সমস্যা হবে। এর জন্য এই অধ্যায়ের কি ইম্পর্টেন্ট টপিকগুলো আছে এবং কোন কোন টপিকগুলো পড়লে কি তোমরা কমন পাবে ওগুলো নিয়ে আমি একটা আলাদা একটা ভিডিও বানাবো। সেজন্য তোমরা আমার এই চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং আপাতত তোমরা এই অধ্যায়টা কি ফুল একবার কি রিডিং দিয়ে দাও, যতটুকু পারো রিডিং দিতে থাকো। তারপর আমরা ডে টুতে কী করব, সৃজনশীলটা কি পড়ব। এই অধ্যায়ের সৃজনশীল কমন ফলন একবারে সহজ। তোমাদের শুধু কি বিগত সালের যে সৃজনশীলগুলো আছে সেগুলো যদি ভালোভাবে পড়ো তাহলেই কিন্তু তোমরা কিন্তু এই অধ্যায় থেকে একটা সৃজনশীল পাবে এবং তোমাদের পরীক্ষায় এই অধ্যায় থেকে কিন্তু একটা সৃজনশীল আসবেই। যেহেতু আমরা এই অধ্যায়ের কি রিডিংটা একবার পড়ে ফেলেছি, তাহলে কিন্তু আমাদের ক এবং খ মার্কের যে প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু আমাদের কি আলাদাভাবে কিন্তু পড়তে হচ্ছে না। এটা একটা বেনিফিট। তো রিডিং পড়ার কিন্তু অনেক বেনিফিট আছে। একে তো এমসিকিউ কমন পাইতে পারবা, ক খগুলো কমন পাইতে পারবা এবং এমনকি গ ঘ যে সেগুলোও কিন্তু তোমরা কি রিডিং থেকে কিন্তু লিখতে পারবা। তোমার এক্সট্রা করে আবার বিগত সৃজনশীলগুলো কি মুখস্থ করতে হবে না। তাই আগে তোমরা কি রিডিংটা ভালোভাবে পড়ো, বই ভালোভাবে পড়ো, তাহলেই এমসিকিউ এবং সৃজনশীল সেটাই কিন্তু কমন ফেলাতে পারবে। তো এই ছিল এ পর্যন্তই। এভাবে পড়লে আশা করা যায় তোমাদের এই কোষের গঠন অধ্যায়টা কি ভালোভাবে শেষ হবে এবং পরীক্ষায় তোমরা কমন পেতে পারবে।